সাধনার সব সার্কেলে কুন্ডলিনী, কুন্ডলিনী যোগ এইসব শব্দ খুব ব্যবহার হয়। তো কুন্ডলিনী কি আর কুন্ডলিনী জাগাটাই বা কি?
কুলকুণ্ডলিনী জিনিসটা কি, কুলকুণ্ডলিনী জাগে কিনা, আমি নিজে কুলকুণ্ডলিনী দেখিনি, তাই বলতে পারবো না কুলকুণ্ডলিনী কি। বইতে অনেক কিছু পড়েছি, সেটা আমার বলবার কোনো উৎসাহ নেই, কিন্তু যতটুকু অভিজ্ঞতা আছে, গুরু কৃপা যতটুকু পেয়েছি ততটুকুর মাধ্যমে বলতে পারি যে কুলকুণ্ডলিনী নিয়ে সবাই খুব ব্যস্ত হয়ে আছে, কিন্তু সবার আগে হলো গ্রন্থি। গ্রন্থি নিয়ে কেউ কথা বলে না। গ্রন্থি খুলতে হবে, গ্রন্থি না খুললে কুলকুণ্ডলিনীর কোনো স্থান নেই। আবার এই ধারণাও অনেকে চলে যে কুলকুণ্ডলিনী খুলে গেলে যেন সব হয়ে গেল, সেটাও ভুল। গ্রন্থি খুললে সে তার যে অহম বোধটা নষ্ট হবে, সে আরো নিঃস্ব হয়ে যাবে, সে আরো শিখবে, তার মনে হবে তার কত জ্ঞান লাগবে, কত কিছু বাকি আছে, এটা মনে হবে। কুলকুণ্ডলিনী খুলে গেলে, কুলকুণ্ডলিনী জিনিসটা হলো একটা শক্তির ধারা, একটা শক্তি। এবার কুলকুণ্ডলিনী লোকের জাগ্রতই থাকে, মানে স্বাভাবিকভাবে জাগ্রত, মানে জাগ্রত থাকে, মানে একটা তো জাগ্রত হলো গ্রন্থির মাধ্যমে, সেটা হলো কুলকুণ্ডলিনীর ভিতর দিয়ে সুষুম্না নাড়ী, আর একটা বাইরের দিক দিয়েও হয়, মানে বাইরের দিক দিয়ে মানে কারণ ওই যে চক্র যাগুলোকে বলা হচ্ছে ওইগুলোর শক্তিতেই, ওগুলো হলো এনার্জি পয়েন্ট, যেগুলো দিয়ে আমরা, এরকম অনেক চক্র আছে শরীরে, 7টা চক্র খালি বলা যাবে না, তো এগুলো দিয়ে আমরা এনার্জিটা নিচ্ছি। তো ওগুলো অ্যাক্টিভ না থাকলে এনার্জি নেবো কী করে? আমি হাঁটছি চলছি ভাবছি কী করে, মানে অ্যাক্টিভ তো ওগুলো অ্যাক্টিভই থাকে। তো কিন্তু এটা কি বাইরে থেকে, মানে ধরা যাক আমি হার্টকে দেখছি, হার্ট থেকে হার্টের ফিলিংসটাকে ফিল করতে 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 দেখবো যে একটা পার্টিকুলার পয়েন্ট থেকে এই ফিলিংসটা জাগ্রত হচ্ছে। ওই পয়েন্টটা একটা চক্র, একটা চক্রের পয়েন্ট বলা যায়। শরীর কেটে এরকম চক্র কেউ পাবে না, ওই যে ফুলের মতন ব্যাপার স্যাপার কিচ্ছু পাবে না, ঠিক আছে? শরীরের মধ্যে চক্র নেইও, এইসব আছে সূক্ষ্ম শরীরে, ঠিক আছে? আর তার স্বরূপ সেটা হলো শক্তিটা কিভাবে চলছে। আমাদের শরীরে কিছু বিন্দু আছে, এন্ট্রি পয়েন্ট আছে, এবার সেইগুলোতে বাইরে থেকেও পৌঁছাতে পারি, মানে আমি হার্টকে ফিল করতে করতে, কাঁধকে ফিল করতে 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 মাথাকে ফিল করতে করতে পৌঁছাতে পারি। এটা বাইরে থেকে ভিতরে যাওয়া। কারণ এবার এইটা করলে কি হবে, আমি যদি এরকম বারবার এক একটা পয়েন্টকে ফিল করি, তাতে সেই সব অর্গানগুলোর শক্তি বাড়বে। এটা একটা উপায়। আরেকটা হলো ভিতর দিয়ে, সেটা গ্রন্থি খুললো সুষুম্না নাড়ি দিয়ে একটা শক্তি ওঠে, ওইটা হলো মুক্তিদায়ক। আর এটা হলো ভোগ, খালি ভোগ বা ভোগের ওপর। এটা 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 ভোগ প্লাস মুক্তি দুটোই দেয়। যখন ওই শক্তিটা ওঠে তাতে একটা আনন্দ জাগ্রত হয়। তো ওই শক্তিটা ভিতর দিয়ে উঠবে, এবং ওই শক্তিটা যখন উঠবে তখন অনেক রকম জ্ঞান হয়। এবার সাধন পথে যারা এগোয় না, তাদের কি হয়, কুলকুন্ডলিনী করাতে গিয়ে যেটা করায়, হয়তো তোমার শরীর একটু একটু দুলছে, তার মানে কুলকুন্ডলিনী জেগে গেছে। এইগুলো কুলকুন্ডলিনী জাগরণ কোনো <clears throat> লক্ষণ নয়। তো কুলকুন্ডলিনী জেগে যাওয়ার লক্ষণ কি সেটা আমি পরে বলবো, পরে দিতে বলবো। কুলকুণ্ডলী হচ্ছে একটা জিনিস, এটা শক্তি কেন্দ্র, তার ভিতর থেকে ট্রাভেল, ভিতরে যে ট্রাভেল করা যায় সুষুম্না দিয়ে, ভিতরে ভিতরে যেটা সুষুম্না মাঝে আছে, ভিতরে যে ট্রাভেল করা যায়, গুরু কৃপা ছাড়া হবে না। গুরুই মানে হাজার প্রচেষ্টা করলেও হবে না, গুরুই লাগবে। যদি ওই গুরু কৃপা দিয়ে যদি গ্রন্থি খুলে দেয়, তাতে যদি ট্রাভেল করে, তিনটে গ্রন্থি আছে, একটা গ্রন্থি খুলে তারপর আরেক, তারপরের গ্রন্থি খুলে, তারপরের গ্রন্থি খুলে, এবার গ্রন্থির নাম দিয়েছে কেউ, ব্রহ্মা গ্রন্থি, বিষ্ণু গ্রন্থি, রুদ্র গ্রন্থি। এবার নাম এদিক ওদিক বদলে দাও, আলাদা ব্যাপার। কিন্তু এই গ্রন্থি খোলার ফল আছে। গ্রন্থি খুলে দিল, এসব আমার কুলকুনি জেগে গেছে, এসব বললে হবে না। তো তাতে কি হলো, ছাই মাথা জেগেছে তো, এটা এফেক্ট হবে, আউটপুট বেরোবে, থাকবে তো, ফল আছে। ভিতর দিয়ে যে যাত্রাটা হবে সুষুম্না, ওটা আনন্দদায়ক এবং মুক্তিকারক, মানে জগৎকে ছাড়তে সাহায্য করবে। এই ভিতরের যে, বাইরের যে মোহর যে আনন্দ আর ভিতরের যে আনন্দ, তার তফাৎ ঘটে। আমি দেখি ভিতরের আনন্দ যা আনন্দ পাচ্ছি, বাইরের আনন্দ ততটা পাচ্ছি না, তাই বাইরেটা আমাকে ধরে রাখতে পারে না। তাই কুলকুণ্ডলী খুললে হয় বলতে পারো।